তো বন্ধু হল, মাত হইছে গিয়ে আজকে ধাঁধা অনুষ্ঠানের কোনো পার্ট নাই আর কোনো হুরুতাইনও নাই। ও দেখতে পারা আমার বন্ধু একজন বুয়াত। তো বন্ধু হাই হো।
হাই বন্ধু হল।
তো আজকে দাদার ও ধাঁধা অনুষ্ঠানের ফইলা ফইল গিয়া এটা কোন কাপড় আছে যেন উল্টা বাটিল নাই, উল্টা পিন্দিলেও তাও বোঝা যায়, তাও পিন্দিলে উল্টা বোঝা যায়। আর এই কাপড়টা বেশি বেটা মানুষে পিন্ধে। যদি কইতে পারো তো তোমার প্রাইস আছে 200 টাকা।
দিবে তো পয়সা?
হ্যাঁ, প্রাইস দিব নগদ।
লুঙ্গি। লুঙ্গি উল্টা বাটিল উল্টা তাও কোনটা নাই, লুঙ্গি লেগে সেম।
আচ্ছা, তাই কইছেন লুঙ্গি।
দে পয়সা দে।
লুঙ্গি ঠিক আছে, তো প্রাইস দিমু রও। এখন 2 নম্বর, 2 নম্বর ফই হইল গিয়া কোন জিনিস টানলে বাট্টি হয়? ও
আচ্ছা, কোন জিনিস টানলে বাট্টি হয়?
কোন জিনিস টানলে বাট্টি হয়?
এগুলো হইল গিয়া সিগারেট। বিয়া সকল বন্ধু সকল,
এগুলো গিয়া সিগারেট। তো বন্ধু তাই কইছেন সিগারেট।
ঠিক আছে।
তো সিগারেটটা অ্যাকচুয়ালি ঠিক আছে, সিগারেট হইল গিয়া টানলে বাট্টি হয়।
আচ্ছা পয়সা।
তো দেখা যার তাইন দয়টা ফইর বাঙ্গানি দিলাইছেন, তো তানরে এখন প্রাইস দিমু, একদম নগদ দিমু।
এখন তুমি ভিউয়ার সকলরে কোনটা কও?
আচ্ছা বন্ধু সকল, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করিও, কমেন্ট করিও, শেয়ার করিও, আর পেজ যদি কেউ নতুন হয়ে থাকো পেজটারে ফলো করিও, ইউটিউব চ্যানেল কেউ যদি দেখিয়ে থাকো ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও।